Hello everyone, welcome to Pixel World, and me as a owner of Pixel World, Prova Rahman, welcoming you to listen this live and be with us at the end. আজকে অনেক সুন্দর এই ড্রেসটা দেখাবো। হ্যাঁ, এই ড্রেসটা অসম্ভব সুন্দর, ট্রাস্ট মি, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসগুলোর আসলে ফ্যাক্ট হচ্ছে কি, একবার অন ইয়ার করলে সাধারণত খুব একটা বোঝা যায় না। হুম, আজকে ভীষণ লেভেলে খারাপ লাগতেছে, মানে খুবই খুবই খারাপ। আচ্ছা, যারা যারা পিক্সেলের সাথে শপিং করেছেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন, বোঝেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো পিক্সেলে শপিং করে না তাদেরকে বলবো প্লিজ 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 এখনই পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই প্রভা রহমানের লাইক ফলো দিবেন ফেসবুক এবং ইউটিউবে। আমরা থাকছি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে বেস্ট প্রোডাক্টটা নিয়ে, এবং অবশ্যই অবশ্যই কসমেটিক্স যে প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে নিয়ে ফেলবেন নিঃসন্দেহে, হ্যাঁ নিঃসন্দেহে নিয়ে ফেলবেন। আমরা যেমন আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেস প্রোভাইড করছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা হচ্ছে ঠিক একইভাবে সেরকমই সুন্দর সুন্দর সব কসমেটিক্স যেটা আপনাদেরকে হচ্ছে যে এনহান্স করবে এবং অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল। হুম আমরা সবসময় কোয়ালিটি আপনাদেরকে ইনশিওর করছি, as well as as well as ফিনিশিংও আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইনশিওর করে যাচ্ছি। সাথে থাকবেন। এবং আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা এখনো অর্ডার করেন নাই প্লিজ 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 এখনই অর্ডার করে ফেলবেন। এগুলি খুব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হ্যাঁ এগুলি খুব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং খুবই খুবই মানে বাজেট ফ্রেন্ডলি, যেগুলি হচ্ছে যে আপনাদের ক্যাটালগ যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি মোটামুটি আসলে, কারণ লাইভ করতে হবে আজ, অনেক সুন্দর লাগছে, thank you. Live করতে হবে, আমার অসম্ভব লেভেলের আজকে শরীর খারাপ, কিন্তু কিছুই করার নাই। আরো দুইটা ফ্রাইডেতে দেখি লাইভ করবো কিনা। ফ্রাইডেতে তো অ্যাজ ইউজুয়াল আমি লাইভ করি না, কিন্তু আজকে মানে আমি যে কথা বলছি তাও মনে হয় যে আমার বুকে ব্যথা করতেছে, তো বেশি খারাপ লাগছে। কালকে লাইভ করিনি, এখন আজকে তো করতেই হবে, কিছু করার নেই। এই জন্য আসলে কি, যখন একটা জিনিস নিজের হয়, এখন কেন ফোন দিছো তুমি? আচ্ছা, আজকে খুবই শর্টকাট শর্ট শর্ট একটা লাইভ দিব। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ভালোবাসা দিবেন এবং মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে বন্ধু তোমাকে, thank you so much, thank you so much. দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। যদিও এমন মেজর কিছু হয়তো হবে না, কারণ আমি অনেক আগ মানে যখন খারাপ লাগছে আমি হচ্ছে যে ডক্টরের কাছে আগে গেছি, যার কারণে হয়তো কোনো একটা প্রবলেম হবে না। মেডিসিনের থ্রু আমার সব প্রবলেম সলভ হবে হয়তো ইনশাল্লাহ এখন বর্তমানে। তারপরে যদি সার্জারি লাগে সেটা পরে বিষয়, না সার্জারি আমি করাবো না, ধুর এত বেঁচে কি হবে। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এগুলি খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যারা নিবেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইসটা ট্রাস্ট মি অনেক কম, অনেক সুন্দর, ট্রাস্ট মি। এগুলি সব দুই হাজার পাঁচশো টাকা করে। কি চিন্তা করা যায়, দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, অনেকে পঁচিশশো বলে বুঝে, দুই হাজার পাঁচশো বলে বুঝে, মানে যে যে ভাষা বোঝে আমরা সেই ভাষায় কথা বলতে বেশি পছন্দ করি। আবার যখন দেখি যে কোনো ভাষাই বুঝতেছে না তখন সাইলেন্ট হয়ে যায়, যে থাক ভাই এ কোনো ভাষাই বুঝবে না, জাস্ট let it be. যাই হোক নাই হোক, আমরা আপনাদের পাশে সব সময় সবার আগে সবচেয়ে সুন্দর ড্রেসগুলি নিয়ে আসার চেষ্টা করে থাকবো, করব। এবং এই ড্রেসটা এখন অন ইয়ার হবে। হ্যাঁ, এটা হচ্ছে, এটা ইলাফের একটা ড্রেস। হ্যাঁ, এটা এটা ইলাফের একটা ড্রেস, খুবই সুন্দর। ইলাফের কিছু রেডিমেড ড্রেস আসবে নেক্সট উইকে। নেক্সট উইকে আপনাদের জন্য যথেষ্ট সুন্দর সুন্দর জিনিস আসবে, সবাই কানেক্ট থাকবেন। এবং ট্রাস্ট মি, যারা হচ্ছে যে যেসব মেল ফলোয়ার আছে আমার সাথে, তাদেরকে বলবো এখনই অর্ডার করে ফেলবেন, ভাবিকে দিবেন, ভাবিরা খুশি হয়ে যাবে, মানে সেই লেভেলের খুশি হবে, ঝগড়াঝাটি আর করবে না। পিক্সেল থেকে খালি আপনারা অর্ডার করবেন, বাসায় হচ্ছে যে ডেলিভারি পাঠিয়ে দিব, আর আপনারা হচ্ছে ব্যাংকে পেমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নেই। মানে এত ফ্যাসিলিটি কই পাবেন বলেন? ব্যাংকে পেমেন্ট করবেন বা বিকাশে পেমেন্ট করবেন, যেভাবে খুশি সেভাবে পেমেন্ট করবেন। আপনারা যখন খুশি তখন ঘুরতে যাবেন, কোনো সমস্যা হবে না, ভাবিরা কিছু বলবে না। আপনারা বউ রাখতে পারেন না, এটাই হচ্ছে সমস্যা। আবার হচ্ছে যে বলেন বউ ভালো না, বউ সবসময় ভালো, বউকে রাখতে জানতে হয়। আপনার শোরুমটা কোথায়? আমার তো এখনো শোরুম আমরা দিতে পারিনি। হ্যাঁ, যদি কেউ এরকম পয়সাওয়ালা মানুষ থাকেন ভাই বলবেন, আমরা শোরুমটা দিয়ে দিতে। না মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমি হচ্ছে একা সম্পূর্ণভাবে সব মনিটর করি। এখন আমি যদি শোরুম নিতে চাই, আমার মিনিমাম দুইটা লোক তিনটা লোক হায়ার করতে হবে, তাদেরকে একটা সাপোর্ট দিতে হবে, প্লাস সব maintenance, it's too much costly for me. আর আমি একা মেনটেন তখন করতে পারবো না। আমি ওই জন্যই বলছি যে আমার একজন পার্টনার দরকার, যে সামহাও আমি হয়তো একটা কোনো কাজে থাকলে যেন সে ব্যাকআপটা দিতে পারে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। এটা হচ্ছে নেক পোর্শনের কাজটা, হ্যাঁ খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা, শনিবারে সাধারণত আমি লাইভ করি না, কিন্তু শনিবার দিন আহ তিনটার দিকে, তিনটা কি চারটার দিকে লাইভ যাবে। হ্যাঁ, শনিবারে লাইভ যাবে তিনটা কি চারটার দিকে। আমার এখনো মনে হচ্ছে যে নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসবে এরকম লাগে। এটা এটা খুব খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আর এটার ওড়নাটা খুবই সফট এবং খুবই দারুণ। এই যে আমার ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নাটা কি যে সুন্দর, অসম্ভব সুন্দর।
এগুলি আসলে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, যারা যারা নেয় তারা জানে যে আসলে পিক্সেল কি দিচ্ছে। ক্যাটালগ যেগুলি যাচ্ছে, হ্যাঁ আমাদের ক্যাটালগ যেগুলি যাচ্ছে it's really really good. হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট যারা চাচ্ছেন hundred percent authentic, price doesn't matter, মানে প্রাইস যেটাই হোক, কিছু কিছু পাবলিক থাকে লাইক আমার মতন পাবলিক যারা হচ্ছে প্রাইস ডাজন্ট ম্যাটার, আমার হচ্ছে যে অথেন্টিক পাকিস্তানি ড্রেস লাগবে, হ্যাঁ তারা কিনে ফেলবেন, তারা অর্ডার করবেন। প্রাইস আপনাদেরকে অবশ্যই ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ দ্রুত অর্ডার করবেন এবং বেস্ট জিনিসটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা খুব বেশি একটা হবে না, বেশি সময় আমরা কাউকে অপেক্ষা করাই না, কেউ যদি নিজের ভুলে অপেক্ষা করে থাকে সেখানে আমার কিচ্ছু করার নাই। আচ্ছা, এটা হচ্ছে খুবই খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর। জেদ এবং অহংকার সবসময় সবাইকে ধ্বংসই করে যাবে, এটাই খুব স্বাভাবিক। আল্লাহ যেন আমাকে এই জিদ এবং অহংকার থেকে সবসময় দূরে রাখে। আল্লাহর রহমতে যা আছে আমার একবেলা খাইতে পারলে I am happy with this. আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা, এটা কিন্তু আমি এখন যেটা পরে আছি এটা হচ্ছে ওই ড্রেসটার ওড়না, স্কাই ব্লুর সাথে স্কাই ব্লু কালারটা আছে। হ্যাঁ স্কাই ব্লু কালারটা আপনারা অর্ডার করলে অবশ্যই স্কাই ব্লু কালারটাও পাবেন। এবং আজকে ইচ্ছা করে মানুষজন যন্ত্রণা শুরু করছে। আচ্ছা, স্কাই ব্লু কালারটাও হবে, হ্যাঁ স্কাই ব্লু কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যারা মানে দেখছেন এখন আমাকে, উফ সরি, যারা এখন দেখছেন আমাকে, আমার সাথে আছেন, তারা এখনই এখনই স্কাই ব্লু কালারের এই ড্রেসটা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ স্কাই ব্লু কালারের এই ড্রেসটা অসম্ভব সুন্দর। যারা জর্জেটের ওড়না দিয়ে, এমন অনেকেই আছে যার মানে ওড়না দিয়ে হচ্ছে যে হেজাব পরে, আমার মতো পাবলিক যারা, তারা হচ্ছে এই যে এটা ছয় হাতের ওড়না, হ্যাঁ এটা কিন্তু জর্জেট হলেও এগুলা হচ্ছে যে ছয় হাতের ওড়না, সো আপনারা মাথায় দিলে একটুও পড়বে না, কোনো সমস্যা হবে না। আজকে কেন যেন যখন লাইভটা আমার একটু ভালো আকারে যায় তখন হচ্ছে যে একটা না একটা ফোন আসা ঝামেলা ক্রিয়েট করে। এই হচ্ছে ড্রেসটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যাচেসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, মানে জীবনে হচ্ছে যে এক একটা সময় এক এক রকম আসে, যখন আপনি যে জায়গায় না দাঁড়াবেন এর আগ পর্যন্ত আপনি বুঝবেন না যে আসলে আপনি কি ফেস করছেন। ওকে, এটা হচ্ছে অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর ইলাফের একটা ড্রেস, নেক পিসের মধ্যে অনেক সুন্দরভাবে কাজ আছে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে কাজ আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ইলাফের এই ড্রেসটা ট্রাস্ট মি অসম্ভব সুন্দর। আমি না ড্রেসটা এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা আপনাদেরকে একটা এলিগেন্ট লুক দিবে। এবং এটার হ্যান্ড স্লিভসটা ট্রাস্ট মি অসম্ভব সুন্দর। এই যে, কিন্তু এটা হচ্ছে কি ফুল লং আসবে না। হ্যাঁ, ফুল লং আসবে না, লং হাতার এগুলার আসে না, এটা একটা সমস্যা। অন্য সব ঠিক আছে এগুলার, কিন্তু এটাই একটা বিরক্তিকর ব্যাপার থাকে, লং হাতাটা কেন যেন ওরা একটু কাপড়ে কিপটামি করে। কিপটামি করে কি করবেন ভাই বলেন, আমরা তো আচ্ছা, নেক পোর্শনটা তো আমরা দেখালাম, এখন এটা হ্যান্ড স্লিভসটা, হ্যান্ড স্লিভসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, হ্যান্ড স্লিভসটা অসম্ভব সুন্দর, যারা নিবেন এটা তো পুরা মনে করেন পাখি পাখি মনে হবে, সেই সেই লেভেলে সুন্দর। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শনটা। নেক পোর্শনটা দিয়ে অসম্ভব সুন্দর, এবং প্যানেলটা যেটা আমার এখানে দেওয়া আছে, প্যানেলটা আপনারা বসিয়ে নিতে পারবেন। আমার এখানে যেভাবে বসানো, চাইলে আপনারা এভাবেও বসাতে পারবেন, চাইলে হ্যান্ড স্লিভসেও বসাতে পারবেন। সো কেন দেরি করছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমার ড্রেসের এই কালারটাও যদি চান, এটাও আছে অ্যাভেলেবেল। আর এই যে এটা অসম্ভব সুন্দর এই ড্রেসটা, এই যে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। হ্যাঁ, ক্যামেরার আমি বুঝি না, ওর মাথায় সমস্যা হয়েছে, হঠাৎ হঠাৎ ঠিক থাকে, হঠাৎ হঠাৎ মানে কালার ক্যাপচার করতে পারে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন যারা যারা এই স্কাই ব্লু কালারটা নিতে চাচ্ছেন, অথবা আমার আমার ছবি তুলে অর্ডার করলেও হবে হোয়াটসঅ্যাপ অথবা হোয়াটসঅ্যাপ অথবা আপনারা ইয়েতে ইনবক্সে। আর যারা যারা চান যে এটার যে নিচের প্যানেল ওয়ার্কটা আছে এটা তো আমি বসাতে পারবো না, কিভাবে কি করবো আমার টেলার এটা বুঝবে না। If you have any problem, any kind of query with this, then আমরা আপনাদেরকে মেক করে দেব সম্পূর্ণভাবে। হ্যাঁ, ড্রেসটা আপনাদেরকে মেক করে দেওয়া হবে আপনাদের চয়েস অনুযায়ী। আপনারা যেই ডিজাইন দিবেন আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে এবং আপনারা চাইলে অর্ডার করবেন। অর্ডার করলে সেই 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 লেভেলের একটা সুন্দর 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 ড্রেস এখনই আপনারা মেক করে নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, আমাদের যেই গ্রাউন্ড বানিয়ে নিব। জিনিস হচ্ছে আমাদের এখান থেকে যারা বুটিক্সের হুম জামদানি, আহ তারপরে হচ্ছে যে টাইডাই ওয়ার্ক, তারপরে হলো যেগুলো বাটিকের শাড়ি, হ্যাঁ আপনারা যদি চান মনে করেন যে না আমি পনেরোটা ষাটটা সত্তরটা একসাথে একই রকম ভাবে এক কোনো প্রোগ্রামের জন্য মেক করে নিতে চান, সেটা আমাদের এখান থেকে পসিবল। Because আমরা যেহেতু নিজেরা যে টাইডাই করে আমি নিয়ে আসি, সো আপনাদের ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, টাইডাই করে যেহেতু নিয়ে আসি ইনশাল্লাহ প্রবলেম হবে না। অবশ্যই অবশ্যই আপনারা চাইলে এক মানে থাকে না কিছুদিন পরে ওয়েডিং সিজন আসতেছে যে আমরা ছয়জন সাতজন একই রকম পরবো, সেটাও পড়তে পারবেন, অবশ্যই পড়তে পারবেন। স্ক্রিন মানে আপনারা জাস্ট হচ্ছে যে আমাদেরকে অর্ডারটা টাইমে দিতে হবে। মানে আমি যখন তিরিশটা চল্লিশটা মেক করব তখন আমাকে একটা টাইম দিতে হবে যে এতটা টাইম দিলাম, আমরা হচ্ছে যে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিলাম, প্লাস এতগুলি মানুষের জন্য টাইডাই হোক, বাটিক হোক অর জামদানি, ছেলেদের এবং মেয়েদের মিলিয়ে পাঞ্জাবি বা শাড়ি দোনোটাই আমরা একসাথে মেক করে আপনাদেরকে দিতে পারবো। সেটা অবশ্যই অবশ্যই জামদানি অথবা বাটিক দোনোটা মানে বাংলাদেশের হ্যান্ডমেড যারা প্রোডাক্ট চাচ্ছেন তারা, বা অনেকে আছে যে বিদেশে থাকেন বাংলাদেশে বিজনেস করতে চাচ্ছেন, নিতে চান, সেটাও সম্ভব।
ও যে কথা আছে না, আহ বাঘের চোখ চাইলে বাঘের চোখও দেওয়া হয়, কাইন্ড অফ লাইক this. পিক্সেলে এসে প্রভা রহমানকে খুঁজবেন, খুঁজে বলবেন যে আপা বাঘের চোখ দেন আমার কাছে, আমি বাঘের চোখ দিয়ে দিব। কারণ এমন ভাবে যে লেবু চেপার মতন আমার অবস্থা করছে, আমার এখন মানে আমার মনে হয় মাঝে মাঝে মনে হয় কি আমার কোনো ফিলিংস নাই, নাকি আমি কোনো মানুষের মধ্যেই পড়ি না, নাকি আমার কোনো ওদগত কিছুই ফিল হয় না। ওদগত বলতে আর কি, আহ এটা হচ্ছে একটা মানে ইয়ার ল্যাঙ্গুয়েজ, আহ কি বলবো, মানে আমি কি মানে জীবিত না মৃত নাকি আমার কাছে কোনো কিছুই ফিল হচ্ছে না এখন, আমি পুরা স্পিচলেস হয়ে গেছি। আচ্ছা, আমার এইটা যেমন হচ্ছে যে পুরাই স্কাই ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, হ্যাঁ এটা কিন্তু স্কাই ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশনের অনেক সুন্দর একটা প্যানেল, হ্যাঁ অনেক সুন্দর একটা প্যানেল। এই যে এইটা হচ্ছে যে ঠিক অপোজিট স্কাই ব্লু, হ্যাঁ আমি যেটা হচ্ছে আমার ইয়েতে বলছিলাম, হ্যাঁ এইটা উল্টা ভাবে এই যে এইভাবে দিতে বলছিলাম, বাট এইভাবে দিলে না এটা হচ্ছে যে ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি আছে, হ্যাঁ যার কারণে, কারণ এগুলা অর্গেনজার উপরে কাজ তো, অর্গেনজা এখন কিরকম কি হয় তা তো আর আমরা বলতে পারি না। এটা হচ্ছে যে অসম্ভব সুন্দরভাবে বসায় নেবেন, জাস্ট প্লেন ভাবে কাটওয়ার্ক করতে হবে। এই যে প্লেন ভাবে কাটওয়ার্ক করে নিলে, কাট আমি আমারটা কাটওয়ার্ক করা, চাইলে এটা যেহেতু প্লেন আছে, হ্যাঁ এটা যেহেতু একেবারে প্লেন আছে সেলাইও করা যাবে, কিন্তু এই জিনিসগুলা কাটওয়ার্ক করলে ভালো লাগে, সেলাই করলে একটুও ভালো লাগবে না। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা। মানে আমার কাছে মনে হচ্ছে কি সামথিং is wrong, এবং যখন আমার এই ফিলিংসটা হয় তখন আসলেও সামথিং is wrong. উফ, के फिर हसी रात हो ना। आशा ये है कि हम नहीं आएंगे बार बार, के लिए खेले আচ্ছা, এই ড্রেসটা একসাথে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। অসম্ভব সুন্দর, দেখছেন আমি যে এভাবে ধরছি, হ্যাঁ ধরাতেই মনে হচ্ছে কি এটা মেক করা, হ্যাঁ আমার ধরাতেই মনে হচ্ছে মেক করা। আচ্ছা, এটা আমার ওড়নাটা, আমার ওড়নাটা সরাই দিই। এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, স্ক্রিনশট, টেক আ স্ক্রিনশট। এগুলি সব প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এইগুলি খুবই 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 দারুণ। আচ্ছা, এটার পরে হয়তো একটা রেডি ড্রেসের লাইভ গেলেও যেতে পারে, ট্রাই করব। এগুলি অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির যেহেতু এগুলি যথেষ্ট লং আছে এবং লং থাকার কারণে যে কোনো গ্রোথে এই ড্রেসগুলি পরা সম্ভব। অনেকে আছে মনে করে যে হয়তো কাপড় শর্ট থাকতে পারে বা ইয়ে, তো যাদের এরকম কোনো কোয়েরি থাকবে আমাদেরকে বললে আমরা অবশ্যই, আবারও বলছি, মেক করে দেব, কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, because আমি যখন আপনার এটা মেক করে ফেলবো, যদি কোনো কারণে আপনার কাছে মনে হয় যে না আমি নিব না বা কিছু, আমার অর্ডারটা ক্যান্সেল হলে তখন তো আমরা আর এই অর্ডারটা আরেকজনকে দিতে পারবো না, যার কারণে আপনারা আমাদের প্রোডাক্ট সম্পূর্ণভাবে মেক করে নিতে পারবো। কি পাখি, দেখো বাবা বের হয়ে গেছে, আসতেছে, আমরা বের হয়ে যাবো। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যাও আস। প্যান্ট পিসটা হচ্ছে এটার বেস কালার, হ্যাঁ প্যান্ট পিসটা বেস কালার, নিচের অ্যাপ্লিকটা, আর এটা হচ্ছে ড্রেসের কাপড়, নেক পোর্শনের কাজটা, এটা ওড়নাটা, সবকিছু ডিটেলসে খুব সুন্দরভাবে দারুণভাবে দেখানো আছে। অবশ্যই অবশ্যই take a screenshot and inbox now, WhatsApp or in Messenger. মেসেঞ্জারে problem হলে অবশ্যই অবশ্যই আপনারা মেসেঞ্জারে যদি কোনো কারণে কোনো প্রকার কোনো প্রবলেম ফেস করেন, অবশ্যই ফেসবুকের মেসেঞ্জারে অনেক সময় প্রবলেম হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আচ্ছা, এই হচ্ছে স্কাই ব্লু কালারটা। যারা স্কাই ব্লু কালারটা অর্ডার করবেন এখন স্কাই ব্লু কালারটা আমার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ওকে, আমরা এখন লাইভটা শেষ করছি। আহ যেহেতু আসলে শরীরটা ভালো না, আজকে দ্রুত লাইভ শেষ করে ফেলছি। সাথে থাকবেন, পাশে থাকবেন এবং পিক্সেলের সাথে থাকবেন সব সময় সবার আগে। আজকে এখানে শেষ করছি। বাই।